আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের লাইভে আমি আপনাদেরকে পবিত্র হাদিসের আলোকে নামাজে যে সকল দোয়াগুলো পড়তে হয় তার মধ্যে একটি অন্যতম দোয়া দোয়ায়ে কুনুত। এই দোয়ায়ে কুনুত ছাড়া আপনার বিতির নামাজ কোনোভাবেই সহি হবে না। সুতরাং আজকে আমি আপনাদেরকে দোয়ায়ে কুনুতটি সহি শুদ্ধভাবে শিখিয়ে দিব, কোন জায়গায় টান আছে কোন জায়গায় টান নাই। আর পাঁচ ওয়াক্ত নামাজের যে সকল নিয়তগুলো আছে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশার, ফরজ, সুন্নত, নফল, যতগুলো নিয়ত আছে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে নিয়তগুলো আরবিতে এবং বাংলায় বলে দিব, যাতে করে আপনারা নিয়তগুলো সহি শুদ্ধভাবে নামাজের মধ্যে পাঠ করতে পারেন। তো আমরা শুরুতেই বিতাড়িত শয়তানের হাত থেকে পাওনা চেয়ে নেই। সবাই আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর নিকট অশেষ শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এমন একটি জায়গা বসার তৌফিক দিয়েছেন যে কোরআন ও হাদিসের ক্লাসে বসলে সমস্ত ফেরেশতারা ওই ব্যক্তির জন্য দোয়া করে যে আল্লাহ আপনি এই ব্যক্তির মাফ করেন। সুবহানাল্লাহ, আপনি এই ব্যক্তিকে ক্ষমা করেন, এই ব্যক্তির উপরে রহম করেন। তো শুরু থেকে আসি আমরা ফজরের সুন্নত নামাজের নিয়ত থেকে, একেবারে ফজর থেকে আমরা ইনশাআল্লাহ নিয়তগুলো এখন শিখব। মনে রাখবেন, নিয়ত হলো মনে মনে ইচ্ছা করা। নিয়ত হলো মনে মনে ইচ্ছা করা, এখান থেকে শুরু আমাদের নিয়তগুলো। তো এই মনে মনে নিয়ত করাকেই, ইচ্ছাকেই নিয়ত বলে। এরপরে যে আরবিতে করতে হবে বিষয়টি ফরজ না। আপনি যদি বাংলায় মনে মনে করেন যে আমি ফজর পড়তেছি তাইলেই হয়ে যাবে। আর যদি বাংলায় মুখে বললেন না, এইভাবে অন্তরে অন্তরে জপলেন বা মনে মনে ভাবলেন যে আমি ফজরের সুন্নত পড়তেছি, নিয়ত করতেছেন, এটাই হলো প্রকৃতপক্ষে নিয়ত। এরপরেও আমাদের মনের শান্তির জন্য বাংলায় অথবা আরবিতে পাঠ করে থাকি। অনেকে আরবিতে মুখস্থ করে অভ্যস্ত, তারা আরবিতেই পড়বেন যেহেতু আপনি অভ্যস্ত। আর যারা বাংলায় অভ্যস্ত তারা বাংলায় করবেন। যেমন আমি আরবিতে করি না, আমি বাংলায় করি। আমার আরবি শিখেছিলাম আগে, তারপরে আবার ভুলে গেছি। মানে নিয়তের বিষয়টা হলো খুব সহজ বিষয়। নিয়ত আপনি যেভাবে করেন, কিন্তু আপনার মনের ইচ্ছাকে নিয়ত বলে। এটা যে আরবিতে করতে হবে, বাংলায় করতে হবে, মুখে বলতে হবে এরকম না। আপনি যদি বাজারে যান, নিয়ত করলেই তো যাওয়া হয়। আপনি কি ঘর থেকে বের হওয়ার আগে বলেন আমি নিয়ত করিতেছি যে এখন বাজারে গিয়ে তরকারি কিনবো, এরপরে আবার বাজার শেষ, এখন বাড়িতে আসবেন, মনে ইচ্ছা করেন বাড়িতে চলে যাই, এটাই। আপনি কি আবার বাজার থেকে দাঁড়ায় নিয়ত করেন আমি এখন নিয়ত করিতেছি আমার বাজার শেষ হওয়ার পরে আমি বাড়িতে যাব, এরকম বলেন? বলেন না। কেন বলেন না? ওই যে মন ইচ্ছা করতেছে ভিতরে আর সব। এরপরে আপনি কিনতেছেন আলু, চোখের সামনে পড়লো আবার বাইগুন, বাইগুন কিনতে চলে গেলেন। এখন আপনি কি আলু কেনার আগে আলু কিনা শেষে বাইগুন কেনার আগে নিয়ত করেন আমার বাই আলু কিনা শেষ, এখন আমি বাইগুন কিনবো, ধনেপাতা কিনবো, এরকম নিয়ত করে করে কাজ করেন? মানে মুখে বলে বলে কাজ করেন না, ওই অন্তরে যেটা আসতেছে ওইটাই। ঠিক অন্তরে আসতেছে ফজরের দুই রাকাত সুন্নত পড়বেন, ওইটা নিয়ত করে যদি আপনি দাঁড়ান জানামাজে তাহলে হয়ে যাবে। কিন্তু কথা কি, নিয়তটা না বললে অনেক সময় হয়তো বা ওই যে মনে মনে যে ইচ্ছা করবে ওইটাও হয় না, আইসাই সাথে সাথে আমরা দাঁড়িয়ে যাই। এই জন্য আমরা এটা পড়াকে ভালো মনে করি। পড়ুক, পড়লে একদিকে জবানে উচ্চারণ হলো, অপরদিকে এটা তার একটা চর্চা হলো বা এটা সুন্দর ও শুদ্ধ হলো। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে বিষয়কে বিষয়টা? আচ্ছা, তাহলে আসেন এখন আমরা নিয়তগুলো ঠিক করি। তাহলে নিয়ত আরবিতে হোক বাংলা হোক বলা ভালো। কেন ভালো? যখন আপনি বলবেন তখন তো অবশ্যই অন্তরে জেহেনে আসবে। যদি না বলেন তাহলে তো জেহেনে না আসার সম্ভাবনাও আছে। হয়তোবা আপনি পড়লে মনে মনে ইচ্ছা করবেন ঠিক আছে, কিন্তু মনে মনে ইচ্ছা অনেক সময় দেখা যায় নামাজে এসে দাঁড়িয়ে গেলাম, মনে মনে ইচ্ছা করতো কি নেই, মানে স্মরণ নাই, এই জন্য এটা বলাটা ভালো। তো চলেন আরবিতে শিখি। ফজরের দুই রাকাত সুন্নতের নিয়ত, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফাজরি সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। কি বলছি? এই যে রকাতাই, যদি এখানে চার রাকাত হয় তাহলে হবে আরবা রকাতি, মনে রাখবেন। আর দুই রাকাত হলে হবে রকাতাই।
তো অনেকে ভুলটা করে এই জায়গায় যে রকাতাই রকাতি আর ইয়ে বোঝে না। চার রাকাত হলে হবে আর বা রকাতি, আর বা এই আর বা রকাতি রকাতি, হ্যাঁ আর বা রকাতি। আর যদি দুই রাকাত হয় তাহলে রকাতাই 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 সলাতিল ফাজরি, এটা ফজরের নামাজ। সুন্নত রাসূলিল্লাহি তাআলা, এটা নবীজির সুন্নত। মানে কি আমি ফজরের দুই রাকাত সুন্নত পড়তেছি না, ফজরের নামাজ আমি ফজরের দুই রাকাত সুন্নত। মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবা, আমি কাবা শরীফের দিকে মুখ করলাম। মুতাওয়াজ্জিহান মানে আমার কি করলাম, এই আমার নজর বা আমার মুখ ইলা জিহাতিল কাবা, কাবার দিকে। অশরীফা, এবং শরীফ আর কাবা একই, কাবা শরীফ, কাবা শরীফের দিকে আল্লাহু আকবার। এখন বাংলায় কিভাবে করবেন এই দেখেন, বাংলায় যে হেডলাইন, হেডলাইনের শুরুতে লাগাবেন আমি, পরে লাগাবেন করলাম। এই দেখেন আমি আপনাদেরকে দেখাই, শুরুতে লাগাইবেন আমি, আমি, আর শেষে লাগাইবেন করলাম, করলাম। এখন দেখেন তো, আমি ফজরের দুই রাকাত সুন্নতের নিয়ত করলাম। আবার দেখেন শুরুতে লাগাবেন আমি, আমি ফজরের দুই রাকাত সুন্নতের নিয়ত করলাম, লাস্টে লাগাবেন করলাম, হয়ে গেল। ফজরের দুই রাকাত সুন্নতের নিয়ত হয়ে গেল। এখন আমরা করব ফজরের দুই রাকাত ফরজের নিয়ত। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফাজরি তাআলা, লায়ের মধ্যে এক আলিফ টান, রাকাতাই সলাতিল ফাজরি ফরদুল্লাহি তাআলা। আগেরটাতে বলছি সুন্নাত রাসূলিল্লাহি তাআলা, আর এটা যেহেতু ফরজ, আল্লাহর ফরজ, এই জন্য ফরদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। নিয়ত আমি লাগাইবেন শুরুতে, আমি আমি ফজরের দুই রাকাত ফরজের নিয়ত করলাম, আমি ফজরের দুই রাকাত ফরজের নিয়ত করলাম। তাহলে শুরুতে আমি, শেষে করলাম, আমি ফজরের দুই রাকাত ফরজের নিয়ত করলাম, শেষ। বুঝতে পারলেন? তারপরে আসেন জোহরের নামাজের নিয়ত। নিয়তগুলো ঠিক করে পড়লে নামাজ শুদ্ধ হবে। নিয়তে যদি ঠিক না থাকে, যদি আপনি আরবিতে করেনি তাহলে শুদ্ধ করে করতে হবে, আর যদি ভুল পড়েন তাহলে কিন্তু নামাজ হবে না। যদি আপনি আরবা রকাতির জায়গায় রকাতাই বললেন তাহলে কিভাবে হবে? চার রাকাতের জায়গায় আপনি দুই রাকাত বললেন, ঠিক না?
নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা'a রাকাআতি সালাতি যুহরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আর বাংলায় নিয়ত করবেন, শুরুতে লাগাবেন আমি, আমি জোহরের চার রাকাত সুন্নত নামাজের নিয়ত, শেষে লাগাইবেন করলাম, আমি জোহরের চার রাকাত সুন্নত নামাজের নিয়ত করলাম, শেষ। আর নিয়তটা তো দেখলেনই, চার রাকাত যেহেতু আরবা রকাআতি, আরবা রকাআতি। হ্যাঁ, নিয়তের বিষয়ে আমি কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করব নিয়ত কিভাবে ফরজ। আপনারা কি বলবেন? নিয়তটা মুখে মুখে বলা ফরজ না, নিয়তটা অন্তর অন্তরে করা ফরজ। আর মুখে মুখে বললে এটা ভালো হয়, হ্যাঁ, এটা কোনো ফরজ না, ওয়াজিবও না। মুখে মুখে আরবি নিয়ত না করলে, বাংলা নিয়ত না করলে, কোনো নিয়ত না করলেও আপনার নামাজ হবে। কারণ নিয়ত হলো ফরজ অন্তর অন্তরে, মুখে মুখে বলা ফরজ না। বুঝতে পারছেন? জোহরের চার রাকাত ফরজ নামাজের নিয়ত নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতি সালাতি যুহরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আর বাংলায় করলে আমি জোহরের চার রাকাত ফরজ নামাজের নিয়ত করলাম, একই। আরবিতে করলে যে সওয়াব হবে বিষয়টা এমন না, বাংলায় পড়লে যে সওয়াব কম হবে এমন না। কথা বুঝতে পারছেন? এগুলো আপনার নিজের উপকারের জন্য পড়বেন। বাকি আরবিটা তাহলে কেন শেখাচ্ছি, ওই যে আরবিতে অনেকে মুখস্থ করে লাইছেন আগের থেকে মক্তবে, বা আপনি আরবিটা পারেন, তা এখন যদি আমি একটা ভিন্ন নতুন নিয়ম আনি সেটা আপনার জন্য একটু কষ্টকর হবে। সেজন্য বলছি ঠিক আছে, যেহেতু মুখস্থ করছেনই তাহলে আরবিতেই নিয়ত করেন, সমস্যা নেই, এটা তো করলে আরো ভালো। মুখে মুখে বললেন, অন্তরে অন্তরে জপলেন, ঠিক না? এই জন্য বলছি নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতি সালাতি যুহরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। তারপরে জোহরে দুই রাকাত সুন্নতের নিয়ত, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতি সালাতিন নাফলি। হ্যাঁ, এটা কি নফলে চলে আসছে না? ও এই যে সুন্নত, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতি সালাতি যুহরি সুন্নাতু রাসূলিল্লাহ। আগেটা হলো জোহরের চার রাকাত সুন্নত, আর এখন এটা হলো জোহরের দুই রাকাত সুন্নত। সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। তারপরে দেখেন দুই রাকাত নফল, নফল পড়লে সব, না পড়লে কোনো গুনাহ নেই। আফরোজা লিখছেন আমি কিবলামুখী আল্লাহর জন্য এইভাবে নিয়ত বললে কি হবে? জি হবে, সমস্যা নেই। নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিন নাফলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। জোহরের নামাজের নিয়তগুলো শেষ। এরপরে আসরের চার রাকাত সুন্নত। এই এই ধারাবাহিকতাটাই হলো নামাজের ধারাবাহিক। কোন নামাজের পরে কোন নামাজ, সুন্নত আগে কোনটার ফরজ পরে, তারপরে নফল কোনটা, এগুলো এইখানে ধারাবাহিক দিয়ে দিছে। হ্যাঁ, এমন না যে সুন্নতের আগে ফরজ দিছে, ফরজের আগে ওইটা দিছে। কথা বুঝতে পারছেন? যেটা ধারাবাহিকভাবে আছে, আগে কি পড়বেন সুন্নত, তারপরে কি পড়বেন ফরজ, এরকম দেওয়া আছে। আসরের চার রাকাত সুন্নত নামাজের নিয়ত নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতি সালাতিল আসরি সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলায় আমি আসরের চার রাকাত সুন্নত নামাজের নিয়ত করলাম, বাংলায় এতটুকু বললেই হয়ে যাবে। তারপরে আসেন ফরজ নামাজের নিয়ত, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা, তারপরে আরবা রাকাতি সালাতিল আসরি সালাতিল আসরি আব্দুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এটা আসরের ফরজ নামাজের নিয়ত করলাম। আর যদি আমি বাংলায় নিয়ত করি তাহলে শুরুতে লাগাবেন আমি, এই যে আমি আসরের চার রাকাত ফরজ নামাজের নিয়ত করলাম, আমি আসরের চার রাকাত ফরজ নামাজের নিয়ত করলাম। বুঝতে পারলেন? এরপরে আসেন মাগরিব নামাজ। মাগরিব নামাজের তিন রাকাত ফরজ আগে, সুন্নত পরে, ফরজ আগে। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা, এইটা আবার একটু কঠিন লাগবে। সালাসা রাকাতি সালাতিল মাগরিবি, সালাসা মানে তিন, বুঝতে পারলেন? তিন। সালাসা রাকাতি সালাতিল মাগরিবি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এরপরে মাগরিবের দুই রাকাত সুন্নতের নিয়ত, দুই রাকাত সুন্নতের নিয়ত ফজরেরটা যেভাবে, জোহরেরটা যেভাবে, আসরেরটা যেভাবে, সবগুলো এইভাবে, শুধু একটা জায়গায় বেশ কম। যেমন নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতে সলাতিল, যদি হয় মাগরিব বলবেন সলাতিল মাগরিবি, যদি হয় ফজর নামাজ সলাতিল ফজরি, যদি হয় জোহর নামাজ সলাতিল জোহরি, যদি হয় এশার নামাজ সলাতিল ইশা।
কত সহজ। পাঁচ ওয়াক্ত নামাজের দুই রাকাত সুন্নাত যতগুলো আছে সবগুলো ফরজ এক। সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। তারপরে দুই রাকাত নফলের নিয়ত, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিন নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলায় নিয়ত করবেন, আমি মাগরিবের দুই রাকাত নফল নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। তারপরে এশারের নামাজ, এশারের চার রাকাত সুন্নতের নিয়ত, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতি, যেহেতু এটা চার রাকাত, আরবা রাকাতি সালাতুল ইশাই, এই চার রাকাত সুন্নত নামাজ সবগুলো নিয়ত এক, শুধু পার্থক্য করবেন জোহর নামাজ হলে সালাতে জোহরে, আসর নামাজ হলে সালাতুল আসরি, এই ঠিক না? সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলায় আমি এশার চার রাকাত সুন্নত নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। তারপরে এশারের ফরজ নামাজের নিয়ত, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতি সালাতিল ইশাই ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এশারের চার রাকাত ফরজ নামাজের নিয়ত অন্যান্য চার রাকাত ফরজ নামাজের নিয়তের মতোই। আর বা রাকাতি সালাতিল এশাই, এই জায়গায় যদি সালাতে জোহরি বলেন তাহলে জোহরের চার রাকাত ফরজ নামাজের নিয়ত হবে। সালাতিল আসরি যদি আসর বলেন তাহলে আসরের চার রাকাত ফরজ নামাজের নিয়ত হবে। বাংলায় করতে চাইলে আমি এশারের চার রাকাত ফরজ নামাজের নিয়ত করতেছি, আমি জোহরের চার রাকাত ফরজ, আমি আসরের চার রাকাত ফরজের নিয়ত করে দিচ্ছি, আল্লাহু আকবার। অনেক সহজ নিয়তগুলা, আপনারা কঠিনভাবে দেখবেনই না একেবারে। যারা আরবি পারেন না, বাংলাও পারেন না নিয়ত, তাদের নতুন করে নিয়ত শেখার দরকার নাই। তারা মনে মনে ভাববেন কি নামাজ পড়তেছেন, ফজরের সুন্নত পড়তেছেন, মনে মনে ভাবলেই হবে। জোহরের চার রাকাত ফরজ পড়তেছেন, মনে মনে ভাবলেই হবে। তবে অন্ততপক্ষে বাংলায় শেখার চেষ্টা করেন, বাংলায় পড়লেও মনে মনে আপনার এটা পুরোপুরি সুন্দরভাবে আসবে। বাংলায় তো সহজ, এশার দুই রাকাত সুন্নত নামাজ পড়িতেছি শেষ, অথবা আমি এশারের দুই রাকাত সুন্নত নামাজে নিয়ত করিতেছি, ঠিক না? আমি তো এটা বলেই দিলাম, শুরুতে আমি লাগাবেন, শেষে করলাম লাগাইবেন, তাইলেই হয়ে যাবে। তারপরে এশারের দুই রাকাত নফল নামাজের নিয়ত, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতে সালাতিন নফলে। যদি আপনি অন্যান্য নামাজে নফল পড়েন শুধু এই জায়গায় লাগাইবেন সালাতিন নফলে, ঠিক আছে, শুধু নফল, ঠিক না? মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এরপর হলো বিতির। বিতির নামাজের নিয়ত কিন্তু একটু কঠিন আছে, বিতির নামাজের নিয়ত কঠিন আছে। এটা বাংলায়ও কঠিন, আরবিতেও কঠিন। দেখেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা সালাস রাকাতি সলাতিল উইত্রি। আবার দেখেন সালাস রাকাতি সলাতিল উইত্রি, সালাস মানে তিন, রাকাতে মানে রাকাত, তিন রাকাত সলাতিল উইত্রি বিতিরের নামাজ। বুঝতে পারলেন? সালাস রাকাতি সলাতিল উইত্রি, তিন রাকাত বিতিরের নামাজ ওয়াজিবুল্লাহি তাআলা, ওয়াজিবুল্লাহি তাআলা মানে আল্লাহ তাআলা উজুব করেছেন। মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এলো বিতির নামাজের নিয়ত। এখন আসেন দোয়ায়ে কুনুত। দোয়ায়ে কুনুতে অনেকে ভুল করে থাকে, অনেক বড় বড় ভুল করে দোয়ায়ে কুনুতে, বুঝতে পারছেন? তাহলে দোয়ায়ে কুনুতে ভুল করা যাবে না, দোয়ায়ে কুনুত সহি শুদ্ধভাবে পাঠ করতে হবে। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা। আর একটু ঝুম দিয়ে নেই, তাহলে হয়তো আপনাদের দেখতে সুবিধা হবে। এই ওয়ানাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। দয়া করুন, ভুল করে কোন জায়গায় এই টানগুলো ছেড়ে দেয়, ওয়ালা নাকফুরুকা লা টান ছেড়ে দেয়। তারপরে এই অনাস যদি ওয়াইলাইকা নাসা বলে, নাসা ওয়াইলাইকা নাসা হবে না, ওয়া ইলাইকা নাসা ওয়া নাহফিদু, এভাবে। আবারও বলি, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। তো পাঁচ ওয়াক্ত নামাজের সকল নিয়ত দোয়া কুনুত আমরা শেষ করলাম আলহামদুলিল্লাহ। পরবর্তীতে আরও অন্যান্য দোয়াগুলো আমরা ইনশাআল্লাহ শুদ্ধ করব। আমরা প্রতিদিন মাগরিব নামাজের পরে এই মদ গুন্না আলোকে কোরআন শিখি। ওই জায়গায় যদি আপনারা ক্লাস করেন তাহলে কোন জায়গায় কয় আলিফ টান হবে এগুলো আপনারা বুঝতে পারবেন। যেমন আল্লাহুম্মা, লামের উপরে কারা জবর এক আলিফ টান, হুম্মা পেশের পরে হরকতের বামে মিমে তাজদিদ ওয়াজিব গুন্না, ইন্না জবর পরে খালি আলিফ মধ্যে তবাই। বুঝতে পারলেন? এখন আপনি যদি বুঝেন কোন জায়গায় কয় আলিফ টান আছে, কোন জায়গায় গুন্না আছে, তারপরে এই আপনার কিভাবে কি করতে হবে এগুলো যদি আপনি বুঝেন তাইলে তো আপনি নিজেই শুদ্ধ করে ঘরে পড়তে পারবেন। এখন আপনি নিজেই শুদ্ধতার কিছুই বুঝেন না, কিন্তু আমি না হয় বলে দিলাম, আপনি না হয় শুনলেন, আজকের দিনটা না হয় একটু শুদ্ধ করে পড়লেন, এরপর তো ভুলে যাবেন। এই জন্য স্ট্রাকচার মুখস্থ করতে হবে, সূত্র মুখস্থ করতে হবে, নিয়ম মুখস্থ করতে হবে, মাকড়াস ঠিক করতে হবে, তাইলে না আপনার পড়াটা কী হবে, সুন্দর হবে। এর জন্য যারা কোরআন পড়তে পারেন না, মানে আরবি পড়তে পারেন না অথবা সহিভাবে শিখতে চান, তারা এই সহজ নিয়মে কোরআন শিক্ষা বইটির মাধ্যমে আমার সাথে প্রতিদিন সন্ধ্যায় সাতটা পনেরো মিনিটে লাইভে যুক্ত হয়ে ফ্রিভাবে এই ক্লাসটা আপনারা করবেন। এটা ফ্রি ক্লাস, ইনশাআল্লাহ আপনারা সবাই করবেন। ইউটিউবে Amol Tv লিখে সার্চ দিলে চ্যানেলটা আসলে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে ক্লাস পাবেন, না হয় কিন্তু আপনারা এই ক্লাস পাবেন না। বুঝতে পারলেন? তো এই ক্লাসটা সবার জন্য প্রযোজ্য, মাদ্রাসার শিক্ষার্থী, স্কুল কলেজের ছাত্রছাত্রী, গৃহিণী মা বোনদের জন্য, কর্মজীবী ভাইদের জন্য, সবার জন্যই এটা আপনার প্রয়োজনীয়। তো এখানে আরবি উনত্রিশ হরফের উচ্চারণ, তারপর আপনার কোন হরফ কিভাবে পড়বেন, এরপরে পিকচার সহ আপনার কি মাখরাজ দেওয়া আছে, আপনার যখন উচ্চারণ করবেন তখন আপনার মুখের ধরন কেমন হবে, এই পিকচার সহ মাখরাজের সঠিক উচ্চারণ, হ্যাঁ হা উচ্চারণ করবেন কিভাবে, আইন উচ্চারণ করবেন কিভাবে, প্রত্যেকটার মাখরাজ এখানে কি দেওয়া আছে সবগুলো। এরপর আপনার ভিতরে এই জের পড়ার নিয়ম, জবর পড়ার নিয়ম, তাজদিদ পড়ার নিয়ম, লিন শিক্ষা, লিন পড়ার নিয়ম, তারপর আপনার এই যে মদের আলোচনা, একালিপ মদ কয় জায়গায়, ছয় জায়গায় একালিপ মদ, পেশার পরে ওয়াসাকিন হলে একালিপ টেনে পড়তে হয়, জেরের পরে ইয়াসাকিন হলে একালিপ টেনে পড়তে হয়, জবর পর আলিফ হলে একালিপ টেনে পড়তে হয়। যেমন এই যে একটু আগে যে এখানে যে টান দিয়ে আপনারা পড়লেন, হ্যাঁ এই যে আল্লাহুম্মা এই খারা জবর, আর জবর পর আলিফ, তারপরে অন মিনুবিকা অনাতাওয়াক্কাল আলাইকা অনুসনি, এই যে যার পরে ইয়াসাকিন, দেখেছেন, যার পরে ইয়াসাকিন, তারপরে মাইয়াফ জুরুকা আল্লাহুম্মা, এই আল্লাহ আবার খারা জবর, ইয়া জবর পর আলিফ, আজা জবর পর আলিফ, বিলকুফারি এই জবর পর আলিফ। এরকম আপনার আগে কায়দা জানতে হবে, হ্যাঁ, সূত্র জানতে হবে, হ্যাঁ, তাইলে আপনি পারবেন। অনাস্কু রুকা, অনাস্কু রুকা, এটা র কি হবে? মোটা হবে। র মোটা হবে কিভাবে বুঝলেন? এই দেখেন এখানে সূত্র আছে, এই সূত্র দেখে বুঝবেন যে রয়ের উপরে জবর বা পেশ হলে র মোটা করে পড়িতে হয়। কি বলছি? রয়ের উপর জবর বা পেশ হলে র মোটা করে পড়তে হয়। তাহলে এখানে জবর না পেশ? দেখেন রয়ের উপরে এই যে পেশ, তাহলে এটা মোটা করে পড়তে হবে। অনাস করুকা, অনাস করুকা মনে থাকবে। হ্যাঁ, আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। তো এই যে বইটা, এটা আপনারা নিতে চাইলে বাংলা বাজার পাবেন, বাংলা বাজার সদরঘাট, সেখানে পাবেন। আর যদি আপনারা ওই জায়গায় সম্ভব না হয়, সরাসরি বাসায় বসেই পেতে চান কুরিয়ার মাধ্যমে, তাহলে হোম ডেলিভারি, একেবারে আপনার বাসায় নিয়ে দিয়ে আসবে কুরিয়ারওয়ালারা, কুরিয়ারের অফিসও যেতে হবে না, একবার বাসায় নিয়ে দিয়ে আসবে। শুধুমাত্র আপনারা এই নাম্বার আমাকে ঠিকানাটা দিবেন, এটা আমার নাম্বার, আমাদের কোরআন শিক্ষার নাম্বার। এই নাম্বারে যদি আপনারা ঠিকানাটা দেন তাহলে ইনশাল্লাহ আমি পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। সবাই সংগ্রহ করবেন, সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের তিনশো বদরি সাহাবীদের সদস্য হবেন যারা এখনও হন নাই, আমাদের মাদ্রাসার পাশেও থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে কবুল করুক, মঞ্জুর করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা ফোন করার এখনই ফোন করতে পারেন বিভিন্ন বিষয়ে।